আমন্ত্রণ জানাচ্ছি গণিতের আরও একটি ক্লাসে Technique Easy Education এর পক্ষ থেকে। আজকের পর্বে আমরা ছোট্ট একটি গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে রুলার স্বীকার্য সমূহ কি। এটা একটা জ্যামিতির চ্যাপ্টার, তোমরা জানো, ছয় নম্বর চ্যাপ্টার থেকে আমরা সমাধান করছি। তো এই রুলার স্বীকার্যটি কি আমরা একটু ব্যাখ্যা করার চেষ্টা করব। দেখো, কোনো একটা সরলরেখা অবস্থিত বিন্দুসমূহের সেট, মনে করো এইটা একটা সরলরেখা আমি নিলাম এ থেকে বি পর্যন্ত বিস্তৃত। সরলরেখাটা অসীম পর্যন্ত মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি যেতে পারে। আমি একটা এ বি সরলরেখা নিলাম। এই সরলরেখার উপর অবস্থিত বিন্দুসমূহের সেট, এখানে যে অসংখ্য বিন্দু আছে, বিন্দু আছে, বিন্দু আছে, বিন্দু আছে, এই যে বিন্দুসমূহের সেট এবং বাস্তব সংখ্যার সেটের মধ্যে এক এক মিল স্থাপন করা যায়। এক এক মিলটা বলতে কি একটু বোঝাই। ধরো যে এইটা একটা সেট, মনে করো এ সেট, আর এইটা একটা সেট, মনে করো বি সেট। যদি এইখানে এ বি সি তিনটে উপাদান থাকে, এখানে ওয়ান টু থ্রি তিনটে উপাদান থাকে, তাহলে উপাদানগুলোকে আমি এইভাবে এক এক মিল দিতে পারি। এটা হচ্ছে এক এক মিল, অর্থাৎ এই সেটের যতগুলো উপাদান ওই সেটের ততগুলো উপাদান সমান সমান, এটাকে এক এক মিল বলা হয়। সেটটাকে তুমি চাইলে এভাবেও লিখতে পারো। মনে করো এখানে one two three A set, R B set হচ্ছে, বি সেট তুমি লিখলা হচ্ছে এ বি সি, এভাবেও লেখা যেতে পারে। এ দেখো এদের মধ্যে এক এক মিল, এক এক মিল, একটা এই সেটের একটা উপাদানের জন্য এই সেটের একটা উপাদান, এর একটা উপাদানের জন্য এর একটা উপাদান, এর একটা উপাদানের জন্য এর একটা উপাদান, এটা হচ্ছে এক এক মিল। তো আমরা যদি এখন কোনো সরলরেখা অবস্থা বিন্দুসমূহের সেট, একটা সরলরেখায় যতগুলো বিন্দু থাকে তাদের সেট এবং বাস্তব সংখ্যার সেটের মধ্যে, বাস্তব সংখ্যার সেটের মধ্যে এক এক মিল স্থাপন করা যায়, যেন সরলরেখাটির দুইটা বিন্দু, আমরা অনেকগুলো বিন্দুর মধ্যে দুইটা বিন্দু আইডেন্টিফাই করলাম, একটা বিন্দুর নাম হচ্ছে পি, একটা বিন্দুর নাম হচ্ছে কিউ। তাহলে পি কিউ সমান কি হবে? এ থেকে বি পর্যন্ত এ মাইনাস বি, আচ্ছা মডুলাস এ মাইনাস বি, অর্থাৎ এ আর বি পজিটিভ আসবে না। যেখানে মিলকরণের ফলে পি ও কিউ এর সঙ্গে যথাক্রমে এ আর বি বাস্তব সংখ্যা সংশ্লিষ্ট হয়, অর্থাৎ বাস্তব সংখ্যায় মিলে যায়। তাহলে এই শিকড় যে বর্ণিত, একটু খেয়াল করে দেখো, আমরা পি নিয়েছিলাম একটা বিন্দু আর কিউ নিয়েছিলাম আর একটা বিন্দু। তাহলে এই স্বীকার্যে বর্ণিত মিলকরণ করা হলে এই পি বিন্দুর জন্য আমরা এই এ বিন্দুটা পাবো আর কিউ এর জন্য হচ্ছে বি বিন্দু। তাহলে এই স্বীকার্যে বর্ণিত মিলকরণ করা হলে রেখাটি একটি সংখ্যা রেখায় পরিণত হয়েছে বলা যায়, কারণ সংখ্যা রেখা সেটটি আমরা আলোচনা করছিলাম, তাহলে সংখ্যা রেখায় হয়েছে এটা বলা যায়। সংখ্যা রেখার পি বিন্দুর সাথে আমরা এ বিন্দু, পি বিন্দুর সাথে কি বলতো এ বিন্দু, এই যে পি বিন্দু সঙ্গে এ বিন্দু সংখ্যাটি সংশ্লিষ্ট হলে পি কে এ এর লেখবিন্দু বলা যায়, অর্থাৎ পি যেখানে সেখানে এ বিন্দু এর লেখবিন্দু, অর্থাৎ এ কে পি এর স্থানাঙ্ক বলা হয়। এই এ হচ্ছে পি এর স্থানাঙ্ক, পি এ বলতে আমরা পি এর অবস্থানকে বুঝি, এ বলতে আমরা কি বুঝি? পি এর অবস্থানকে বুঝি। তাহলে আমরা বুঝলাম যে রোলার স্বীকার্যটি একটা সরলরেখার অবস্থিত বিন্দুসমূহের সেট এবং বাস্তব সংখ্যার মধ্যে এক এক মিল স্থাপন করলে যে রেখাটি পাওয়া যাবে, যে রেখাটি এক এক মিল স্থাপন করলে যেন রেখাটি দুইটা বিন্দু পি কিউ নিলে সেই পি কিউ এর জন্য আরো দুইটা বিন্দু এক এক মিলে যায়। এই স্বীকার্যে বর্ণিত মিলকরণে যদি পি আর কিউ নাও তাহলে পি আর এখানে যদি এ আর বি নাও তাহলে পি বিন্দু অর্থাৎ এ বিন্দু, অর্থাৎ এ বিন্দুর এ হচ্ছে পি এর স্থানাঙ্ক, এ কি বলতো, এ হচ্ছে পি এর স্থানাঙ্ক, বা এ বিন্দুর জন্য আমরা পি বিন্দুকে ব্যবহার করতে পারবো। আশা করি রুলার স্বীকার্যর যে ছোট্ট একটি প্রশ্ন দুই মার্কের জন্য আসতে পারে, তোমরা বুঝতে পেরেছো। পরবর্তীতে আবারও কোনো একটি সমস্যা নিয়ে ফিরে আসবো, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।